ভিউয়ার্স, ভেবে দেখুন, এক সাত বছরের বালক তার বোঝার ক্ষমতাই বা হয়েছে কতটুকু, ইহজাগতিক বা পরজাগতিক বিষয়ে তার জ্ঞানই বা হয়েছে কতটুকু। এখন যদি বলি এই সাত বছর বয়সী বালক তার মাতার কাছে সন্ন্যাস গ্রহণের অনুমতি চেয়ে বসেছিলেন, তো প্রথম প্রথম মাতা না করেছিলেন, কিন্তু এক পর্যায়ে অনুমতি দিয়েই দিয়েছিলেন। তারপর মায়ের ইচ্ছা অনুসারে ওই বালক মায়ের কাছে প্রতিশ্রুতি দেন যে, হে মাতা, যখনই আপনি আমায় স্মরণ করবেন তখন আমি আপনার সাথে অবশ্যই সাক্ষাৎ করব। এই অসাধারণ অপ্রাকৃত ও অদ্ভুত প্রতিভাবান বালক মাত্র চার বছর বয়সের মধ্যেই সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য অর্জন করে ফেলেছিলেন এবং আট বছর বয়সে তিনি চার বেদ সম্পূর্ণরূপে আয়ত্ত করে ফেলেছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কার কথা বলছি। এই আদি ও মহান সনাতন ধর্মের রক্ষক, সনাতন ধর্মের পুনঃ প্রতিষ্ঠাকারী, অদ্ভুত প্রতিভাবান এবং শিবের অবতার জগৎগুরু আদি শঙ্করাচার্য। আজকের পর্বে আদি শঙ্করাচার্যের বিষয়ে আলোচনা করব, ধর্মরক্ষায় ওনার কৃত পদক্ষেপসমূহ আপনাদের সামনে তুলে ধরব। সাথেই থাকুন and subscribe for your support. Hare Krishna viewers, your R G is here. আজ সনাতন ধর্ম নানা প্রতিকূলতার পরেও গর্বের সাথে দাঁড়িয়ে আছে এবং আমরা গর্বের সাথে বিভিন্ন সনাতন ধর্মানুষ্ঠান পালন করছি, যার একমাত্র কারণ হলেন আদি শঙ্করাচার্য। তা না হলে সনাতন ধর্ম প্রায় পঞ্চদশ শতাব্দীর মধ্যেই বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের পেছনে চাপা পড়ে যেত। সময়টা ছিল দুইশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ আজ থেকে প্রায় দুই হাজার দুইশো তিরানব্বই বছর আগে। তখন ভরতভূমির মগধ রাজ্যে মৌর্য শাসন চলছিল এবং তখন মৌর্য সম্রাট চক্রবর্তী অশোকের মাত্র রাজ্যাভিষেক হয়েছিল। তবে জানিয়ে রাখি, অশোকের রাজ্যাভিষেকের সময়কাল নিয়েও কিছু ভিন্নমত রয়েছে। যাই হোক, তিনি বৌদ্ধ ধর্মের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন। চক্রবর্তী অশোক সম্রাট প্রায় সারা ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্যের বিস্তার করে ফেলেছিলেন এবং বৌদ্ধ ধর্মমতের প্রচার ও পৃষ্ঠপোষকতা করেছিলেন। স্বাভাবিক, এত শক্তিশালী সম্রাট, এত বিশাল তার সাম্রাজ্য, এখন তিনি যদি কোনো ধর্মের পৃষ্ঠপোষকতা করেন তাহলে সেই ধর্মের প্রতি সাধারণ মানুষের তো আকৃষ্টতা বাড়বেই, এটা স্বাভাবিক। ধীরে ধীরে সমগ্র ভরতভূমিতে বৌদ্ধ ধর্মমতের প্রচার ও বিস্তার শুরু হলো। সম্রাট অশোকের পরও অনেক রাজা, যেমন কুষাণ বংশের সম্রাট কনিষ্ক, বৌদ্ধ ধর্মমতের প্রচার ও বিস্তার চালিয়ে যান। এছাড়াও আরও অনেক কারণে ভারতের প্রাচীন বৈদিক ধর্ম বৌদ্ধ ধর্মমতের দ্বারা প্রতিস্থাপিত হতে লাগলো। তার মধ্যে অন্যতম একটি কারণ ছিল জটিল ও ব্যয়বহুল বৈদিক পরম্পরা এবং বর্ণভেদ প্রথা, যা তখনকার সাধারণ জনগণের জন্য প্রায় অসহনীয় হয়ে উঠেছিল। বৈদিক পরম্পরা পালন, অর্থাৎ যেমন যজ্ঞ করা, বেদ অধ্যয়ন, অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন ইত্যাদি সকল ধার্মিক কর্মকাণ্ড কেবল সমাজের উচ্চবর্গীয় মানুষদেরই বা ব্রাহ্মণদেরই করার অধিকার ছিল, কিন্তু নিম্নবর্গীয় মানুষরা এবং নারীরা এ সকল কিছু হতে প্রায় বঞ্চিতই থেকে যেত এবং এরা জনসংখ্যার বিপুল সংখ্যাগরিষ্ঠ ছিল। ফলস্বরূপ প্রাচীন ভারতীয় বৈদিক ধর্মের প্রতি সাধারণ জনগণের অনীহা সৃষ্টি হতে লাগলো। আবার আরেকদিকে সংস্কৃত ভাষার জ্ঞান না থাকার কারণে, সংস্কৃত ভাষার বোঝার দক্ষতা না থাকার কারণে জনসাধারণের মধ্যে বেদের গূঢ় অর্থ এবং সঠিক অর্থ বিস্তার করা যাচ্ছিল না। কারণ তখন বেদ ও অন্যান্য সনাতন ধর্মগ্রন্থসমূহ কেবল সংস্কৃত ভাষাতেই উপলব্ধ ছিল, ফলে তা ব্রাহ্মণদের মধ্যেই সীমিত থেকে যায়। এমন পরিস্থিতিতে বৌদ্ধ ধর্মের সহজ ও সরল সিদ্ধান্ত যেমন অহিংসা, করুণা, সবাইকে সমান দৃষ্টিতে দেখা ইত্যাদির কারণে সাধারণ মানুষ বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হতে লাগলো। একদিকে বৈদিক ধর্মের অনুসারীরা জটিল যাগযজ্ঞ কর্মে ব্যস্ত থাকত, অন্যদিকে বৌদ্ধ ধর্মের অনুসারীরা সাধারণ মানুষের মধ্যে শিক্ষা ও ধ্যানের বিস্তার ঘটিয়ে তাদের জীবনকে অনেকটা সহজ করে তোলে। নালন্দা ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয় স্থাপনের পর বৌদ্ধ ধর্ম আরও দ্রুতগতিতে বিস্তার করতে লাগলো। এই দুটি বৌদ্ধ শিক্ষা কেন্দ্রে শুধু ভারতেরই নয়, বহির্বিশ্বের বিভিন্ন ক্ষেত্র হতেও শিক্ষার্থীরা আসত অধ্যয়ন করতে। ফলে বৌদ্ধ ধর্মমত সারা বিশ্বে ছড়িয়ে যেতে লাগলো এবং অন্যদিকে সনাতন ধর্ম আস্তে আস্তে গুটিয়ে যেতে লাগলো। এরপর সপ্তম শতকে যখন রাজা হর্ষবর্ধনের শাসনকাল শুরু হলো, তখন বৌদ্ধ ধর্ম আরও কয়েক ধাপ এগিয়ে গিয়েছিল। রাজা হর্ষবর্ধন একজন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এবং বেশ কয়েকটি শিক্ষাকেন্দ্র এবং বৌদ্ধ মঠ প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক এমনটিই লিখেছিলেন তৎকালীন ভারত ভ্রমণরত চীনা পরিব্রাজক হিউয়েন সাং। এরপর বৌদ্ধ ধর্মের আরেকটি বড় পদক্ষেপ ছিল পালি ভাষায় ধর্মগ্রন্থ লিখন এবং প্রচার করা। কারণ তারা দেখল বেদ সংস্কৃত ভাষায় থাকার কারণে সাধারণ মানুষের মধ্যে বিস্তার লাভ করতে পারেনি, কারণ সংস্কৃত ভাষা জটিল ছিল পালি ভাষার চেয়ে। তৎকালীন অধিকাংশরই মুখের ভাষা ছিল পালি ভাষা। এবার তো বৈদিক আচার্য ও পণ্ডিতরা দেখতে পেলেন যে ধর্মের পাশাপাশি সংস্কৃত ভাষার অস্তিত্বেও সংকট দেখা দিয়েছে। কারণ সংস্কৃত ভাষার অস্তিত্ব যদি টিকিয়ে রাখা না যায়, তবে বৈদিক জ্ঞানের প্রবাহ এক প্রজন্ম হতে আরেক প্রজন্মে বজায় রাখা সম্ভব হবে না। এমন সংকটময় পরিস্থিতিতে ভারতবর্ষের কেরালার কালরি গ্রামে শিবজির অবতার খ্যাত জগৎগুরু আদি শঙ্করাচার্য আবির্ভাব গ্রহণ করলেন পিতা শিবগুরু এবং মাতা আর্যাম্বার গৃহে। আদি শঙ্করাচার্যের জন্মবর্ষ নিয়ে আচার্য ইতিহাসবিদদের মধ্যে নানান ধরনের মতবিরোধ রয়েছে। পাঁচশো সাত খ্রিস্টপূর্বাব্দ হতে অষ্টম শতকের মধ্যে প্রায় দশ বারোটা ডেট পাওয়া যায়, কিন্তু কোনোটি অ্যাকুরেট প্রমাণিত নয়। তবে এমনটি বলা যেতে পারে যে তিনি গৌতম বুদ্ধের আবির্ভাবের দুইশো থেকে তিনশো বছরের পর আবির্ভূত হয়েছিলেন, কারণ তিনি বৌদ্ধ ধর্মের পূর্ণ বিকশিত দর্শনের ওপর বিভিন্ন সমালোচনা করেছিলেন, তর্ক বিতর্ক করেছিলেন। আর বৌদ্ধ ধর্মের এরূপ বিকাশ গৌতম বুদ্ধের আবির্ভাবের দুইশো থেকে তিনশো বছর পরই হয়েছে, এমনটি আচার্যদের ধারণা। কিন্তু তবুও এই সময়টার ক্ষেত্রেও মতবিরোধ রয়েছে। যাই হোক, পিতা শিবগুরু ভগবান শিবের ভক্ত ছিলেন, তাই পুত্রের নাম শিবের নাম অনুসারেই রাখলেন। অতি অল্পকালেই শঙ্করের পিতা শিবগুরু দেহ রেখেছিলেন, ফলে তাদের পরিবার তখন কষ্টে দিন যাপন করতে লাগলো। মাত্র পাঁচ বছর বয়সেই শঙ্করকে গুরুকুলে পাঠানো হয়েছিল। সেখানে মাত্র দুই বছরের মধ্যেই সমস্ত জ্ঞান অর্জন করে তিনি গুরুকুল হতে বাড়ি ফিরেছিলেন। যেই জ্ঞান অর্জন করতে বারো বছর সময় লাগতো, সেই জ্ঞান তিনি মাত্র দুই বছরেই অর্জন করে ফেলেছিলেন। শঙ্কর বাড়ি ফিরে মায়ের কাছে সন্ন্যাস গ্রহণ করার ইচ্ছা জানিয়েছিলেন, কিন্তু মা কোনোভাবেই রাজি হননি। তারপর একদা শঙ্কর নদীতে স্নান করছিলেন, তখন এক কুমির শঙ্করের পা কামড়ে ধরে রাখে। এ অবস্থায় মাতা আর্যাম্ভা পুত্রের জন্য চিন্তিত এবং ছটফট করতে লাগলো। শঙ্কর চিৎকার করে মাকে বললেন, তিনি যদি তাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিয়ে দেন তবেই কুমির তার পা ছেড়ে দেবে। এ পরিস্থিতিতে পুত্রের প্রাণ রক্ষার্থে মাতা পুত্রকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিয়ে দিয়েছিলেন। কিন্তু এরপরেও কিছুকাল মাতা আর্যাম্ভা অসহমতি প্রকাশ করেছিলেন, কিন্তু শেষমেশ এক শর্তে অনুমতি দিলেন যে যখন যখন তিনি শঙ্করকে স্মরণ করবেন তখন অবশ্যই শঙ্কর যেন তার মার সাথে দেখা করেন এবং শঙ্কর যেন তার মায়ের শেষকৃত্য নিজ হাতে সম্পন্ন করেন। মায়ের কাছে প্রতিশ্রুতি দিয়ে শঙ্কর গৃহত্যাগ করে বেরিয়ে পড়লেন। তিনি কেরল ত্যাগ করে উত্তর ভারতের দিকে রওনা হলেন। নর্মদা নদীর তীরে তিনি ওঙ্কারেশ্বরে গৌড়পাদের শিষ্য গোবিন্দ ভগবৎপাদের আশ্রমে উপস্থিত হয়েছিলেন। গোবিন্দ ভগবৎপাদ শঙ্করের পরিচয় জানতে চাইলেন, তুমি কে? তখন জবাবে শঙ্কর তার মহান আধ্যাত্মিক অদ্বৈত বেদান্তের তত্ত্বজ্ঞান নির্দেশ করে বলেছিলেন যে, হে পূজনীয় মহাশয়, আমি পৃথিবীও নই, জলও নই, আমি অগ্নিও নই, বায়ুও নই, আকাশও নই বা তাদের কোনো গুণও নই, আমি ইন্দ্রিয় এবং মনও নই, আমি শিব চেতনার অখণ্ড সার। গুরুদেব শঙ্করের অদ্বৈতবাদী উত্তরে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং তিনি শঙ্করকে চারটি মহান বৈদিক বাক্যের মাধ্যমে ব্রহ্মজ্ঞান দান করলেন। এক, প্রজ্ঞানম ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মই বিশুদ্ধ চেতনা। দ্বিতীয়, অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমিই ব্রহ্ম। তৃতীয়, তত্ত্বমসি, তুমিই সেই। এবং চতুর্থ, আয়াম আত্মা ব্রহ্ম, অর্থাৎ এই আত্মাই ব্রহ্ম। Shankaracharya বারো বছর বয়সের মধ্যেই সমস্ত শাস্ত্রে জ্ঞান অর্জন করে ফেলেছিলেন। গুরু গোবিন্দপাদের আশ্রমে বেদান্ত অধ্যয়ন ও সাধনার পর গুরুর নির্দেশে তিনি কাশী গিয়েছিলেন, কারণ প্রাচীন ভারতের সনাতন জ্ঞান ও আধ্যাত্মিকতার পীঠস্থান ছিল কাশী। কাশীতে এসে Shankaracharya অতি অল্প সময়ের মধ্যেই বেদান্ত দর্শনে এক বিখ্যাত প্রবক্তা রূপে প্রতিষ্ঠিত হলেন। বহু বিতর্ক সভায় তিনি বিজয়ী হয়েছিলেন এবং ওনার অনেক শিষ্যও হয়েছিল। কাশীতে বিজয় অর্জনের পর Shankaracharya ভারতের দিগ্বিজয় যাত্রা শুরু করলেন। উদ্দেশ্য ছিল একটাই, সর্বত্র অদ্বৈত বেদান্ত দর্শনের প্রচার। Shankaracharya যেখানেই যেতেন সেখানেই ভিন্ন মতাদর্শী আচার্যদের, খ্যাতনামা পণ্ডিতদের বিতর্কে পরাজিত করতেন। শঙ্করাচার্যের অগাধ পাণ্ডিত্য, আধ্যাত্মিক দূরদর্শিতা এবং তর্কে পারদর্শিতার কারণে পণ্ডিতরা কোনোভাবেই তাকে পরাজিত করতে পারতেন না। তেমনই ভারতীয় ইতিহাসে এক বৃহৎ আধ্যাত্মিক বিতর্ক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল আদি শঙ্করাচার্য এবং মণ্ডন মিশ্রের মধ্যে। এই বিতর্ক সভা প্রায় পনেরো দিনেরও অধিক সময় ধরে চলেছিল। এত লম্বা সময় ধরে বিতর্ক করার পর মণ্ডন মিশ্র শঙ্করাচার্যের নিকট পরাজয় স্বীকার করেছিলেন।
प्रस्तुत अप्रस्तुत सब कुछ एक है। आप ही से बुलवाऊंगा। बोलिए, अपने पिता के आप क्या बने?
पुत्र, पति, ये कैसी बातें कर रहे हैं आप?
अपनी पत्नी के क्या बने आप? आपका बेटा पैदा होगा तो बताइए ना।
क्या बनूंगा?
उस बेटे की शादी के पश्चात आपके घर में बहू आएगी, उसके आप क्या बनेंगे?
हम्म, ससुर बनूंगा, दाद दादा बनूंगा।
उसका बेटा पैदा होगा तो? अरे आश्चर्य की बात है, आप ही पिंड बने, बालक बने, बेटा बने, पति बने, ससुर बनेंगे, दादा बनेंगे, शव बनेंगे। एक मामूली पिंड इतना कुछ बन सकता है तो अंड पिंड ब्रह्मांड के सृष्टि रचयिता, पालन और रक्षा करने वाला वो परम ज्योति स्वरूप ही परम धाम है, तो वो परमात्मा ही सब कुछ क्यों नहीं हो सकता? बताइए मुझे।
समझ गया।
ভিউয়ার্স, অন্য একটি আলাদা পর্বে এই বিতর্ক অনুষ্ঠানটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনাদের প্রতিটি সাপোর্ট আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। Shankaracharya দেখলেন তৎকালীন সময়ে সনাতন ধর্মে নানা কুসংস্কার ও কুরীতিপূর্ণ আচরণ ছড়িয়ে গিয়েছিল। মানুষ নিজের স্বার্থে বৈদিক সংস্কৃতি ও নিয়মনীতি বদলাতে শুরু করে দিয়েছিল। বিশেষ করে জাতপাত, বর্ণভেদ প্রথা তো একেবারে তুঙ্গেই ছিল। বর্ণভেদ প্রথার কারণে সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ বৈদিক জ্ঞান হতে একেবারে বঞ্চিতই থাকছিল। সাধারণ মানুষ আধ্যাত্মিকতা ও ভক্তিমার্গ বর্জন করে জাদুটোনা, তন্ত্রমন্ত্রের উপর বেশি মনোযোগ দিতে শুরু করছিল। এ অবস্থায় সনাতন ধর্মের পতন তো অনিবার্যই ছিল। এমন সংকটকালে সনাতন ধর্মের উদ্ধারের জন্য Shankaracharya নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আর তাই এমনটি বলতে কোনো দ্বিমত নেই, জগৎগুরু আদি শঙ্করাচার্যের কারণেই আজ আমরা সনাতন বৈদিক ধর্মচর্চা করতে পারছি। Shankaracharya দেখলেন সমাজের এক বৃহৎ গোষ্ঠী বর্ণভেদ প্রথার কারণেই বৈদিক জ্ঞান হতে বঞ্চিতই রয়ে গেছে। তাই সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য ষোলো বছর বয়সে কাশী থেকে হিমালয়ের বদ্রীনাথে পৌঁছে গুরুদের কাছ থেকে প্রাপ্ত জ্ঞান এবং ভারতের বিভিন্ন অঞ্চলে ভ্রমণের অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেদ ও অন্যান্য জটিল শাস্ত্রের ওপর ভাষ্য রচনা করলেন। এই ভাষ্যে বৈদিক জ্ঞানকে Shankaracharya একেবারে সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করেছেন, যাতে জনসাধারণ সহজেই বুঝতে পারে। বৈদিক জ্ঞানের তিন মূলাধার, যা প্রস্থানত্রয়ী নামে পরিচিত, এগুলো হলো ব্রহ্মসূত্র, Bhagwat Gita এবং এগারোটি মুখ্য উপনিষদ। এই প্রস্থানত্রয়ীর ওপর সহজ সরল ভাষায় তার্কিক ব্যাখ্যা প্রদান করে বা ভাষ্য প্রদান করে সর্বসাধারণের প্রচার করলেন এবং এই সহজ সরল ভাষায় লিখিত গ্রন্থরূপ ভাষ্যসমূহ জনসাধারণের মধ্যে এতটাই প্রভাব বিস্তার করেছিল যে Shankaracharya মাত্র ষোলো বছর বয়সেই বৈদিক দর্শনের পুনর্জাগরণ কর্তারূপে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিলেন। Shankaracharya তার ভাষ্যসমূহ ও অদ্বৈত দর্শনের মাধ্যমে তৎকালীন অন্যান্য ধর্মের ধার্মিক জটিল বিবাদসমূহের যথাযথ উত্তর প্রদান করেছিলেন। ওই সময় সমাজে এমন প্রচলিত ছিল যে ব্রহ্ম বা পরম সত্য এবং আত্মা এ দুটি আলাদা। Shankaracharya এ ধারণা ভঙ্গ করে অদ্বৈত বেদান্ত দর্শনের মাধ্যমে বোঝান যে ব্রহ্ম ও আত্মা দুইটি একই। তিনি যজুর্বেদীয় অহম ব্রহ্মাস্মি মহামন্ত্রটিকে অদ্বৈত বেদান্ত দর্শনের মূলমন্ত্র ঘোষণা করলেন। এ মহান দর্শন প্রচারকালে Shankaracharya বেশিরভাগ একটি প্রশ্নেরই সম্মুখীন হয়েছিলেন, যেটা আমাদেরও প্রশ্ন, যে যদি জীব ও পরম ব্রহ্ম একই হয় তবে মনুষ্য কেন ঈশ্বর অর্থাৎ পরম সত্যের দর্শন পায় না? প্রত্যুত্তরে Shankaracharya বলেছেন, এই জড় সংসারে জন্মগ্রহণকারী মনুষ্য অজ্ঞানতায় ঘেরা থাকে। এই অজ্ঞানতা মনুষ্য ও পরমাত্মার মধ্যে এক প্রকার পর্দার মতো কাজ করে, যা পরমতত্ত্বের সাথে সাক্ষাৎকারে বাধা প্রদান করে। ওই সময় বেদ ও উপনিষদ কেবল যজ্ঞ ও কর্মকাণ্ডের জন্যই ধরা হতো, কিন্তু Shankaracharya তার ভাষ্য ও অদ্বৈত দর্শনের মাধ্যমে দেখালেন যে বেদ শুধুমাত্র কর্মকাণ্ডের কথাই বলে না, বেদ ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান এবং মুক্তির পথও প্রদর্শন করে। সনাতন ধর্মের পাঁচটি সম্প্রদায় বৈষ্ণব, শৈব, শাক্ত, গণপত্য এবং সৌর, যাদের নিজস্ব দেবতা আছে, নিজস্ব ধর্মমত ও দর্শন আছে, যা ওই সময় এই পাঁচ সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছিল। Shankaracharya অদ্বৈত দর্শনের ওপর ভিত্তি করে এই পাঁচ সম্প্রদায়ের মধ্যে মিল ঘটানোর চেষ্টা করেছিলেন। তিনি বলেন, সকল দর্শনের মূলে এক অদ্বৈতই পাওয়া যায়। বিষ্ণু, শিব, দেবী, গণেশ এবং সূর্য এ সমস্ত দেবতার নানা রূপ আসলে একই, এক ব্রহ্মের বহুমাত্রিক প্রকাশ। এ কারণেই তিনি সম্প্রদায়গত উপাসনার রীতিগুলিকে সমন্বয় করে পঞ্চায়তন বা পঞ্চদেব উপাসনা পদ্ধতির প্রচলন করলেন। এই উপাসনায় পাঁচটি দেবতাকেই একই মর্যাদায় পূজার মাধ্যমে সনাতন ধর্মের বিভিন্ন উপমতকে একত্রীকরণ করেন। যে কেউ পঞ্চদেবতা পূজা পদ্ধতির মাধ্যমে বা উপাসনার মাধ্যমে ভক্তিমার্গে পদার্পণ করতে পারতেন। এর ফলে ওই সময় থেকেই ধর্মীয় বিভাজন অনেকাংশে দূর হয়ে একত্রিত বৈদিক সমাজ গড়ে ওঠার মৌলিক ভিত্তি স্থাপন হয়েছিল। কিন্তু যাই হোক, শুধুমাত্র ভাষ্য এবং দর্শন দ্বারা সনাতন ধর্মকে রক্ষা করা কিন্তু সম্ভব ছিল না। তাই Shankaracharya সম্পূর্ণ ভারতকে পুনরায় বৈদিক সূত্রে একত্রিত করার জন্য ভারতের চারটি স্থানে চারটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। এই চার মঠ বা চার ধাম সনাতন ধর্মের ভিত্তিপ্রস্তরকে আরও বলিষ্ঠ করে তোলে। Shankaracharya প্রতিষ্ঠিত মঠগুলি হল ভারতবর্ষের পূর্বে ওড়িশাতে গোবর্ধন মঠ, পশ্চিমে গুজরাটে দ্বারকা মঠ, উত্তরে উত্তরাখণ্ডতে জ্যোতির্মঠ এবং দক্ষিণে কর্ণাটকে শৃঙ্গেরি মঠ। এই প্রত্যেকটি মঠ উপাসনা, ধার্মিক কর্মকাণ্ড এর পাশাপাশি বৈদিক জ্ঞানের প্রচার প্রসারের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল। Shankaracharya প্রত্যেকটি মঠে একটি করে বেদকে সংস্থাপিত বা সংরক্ষিত করেছিলেন। এই চার মঠ এক একটি বেদের ঐতিহ্যকে বজায় রাখে। যেমন ঋগ্বেদ সংরক্ষণ করে গোবর্ধন মঠ, অর্থাৎ ঋগ্বেদের যত ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, সংহিতা রয়েছে এবং ঋগ্বেদ ভিত্তিক জ্ঞান বিজ্ঞানমূলক যত রচনা বা গ্রন্থসমূহ রয়েছে সে সকল কিছুই গোবর্ধন মঠে সংরক্ষিত করা হয়। সে সকল কিছুই গোবর্ধন মঠের চর্চিত বিষয়। এখন কেউ যদি ঋগ্বেদের বিস্তারিত বিশদ জ্ঞান অর্জন করতে চায় তাহলে তাকে গোবর্ধন মঠে আসতে হবে। একই রকমভাবে সামবেদ সংরক্ষণ করে দ্বারকা মঠ, অথর্ববেদ সংরক্ষণ করে জ্যোতির্মঠ, যজুর্বেদ সংরক্ষণ করে শৃঙ্গেরি মঠ। তো এখানে একটি স্বাভাবিক প্রশ্ন ওঠে যে কেন তিনি এক মঠেই চারটি বেদকে একসাথে সংস্থাপিত বা সংরক্ষিত করলেন না? তাহলে তো আরও ভালো হতো, এক জায়গাতেই চার বেদের জ্ঞান অর্জন হয়ে যেত। এখানেই আদি শঙ্করাচার্যের দূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। তিনি এক একটি মঠে এক একটি বেদকে সংস্থাপিত করলেন, কারণ কেউ যদি চার বেদের জ্ঞান অর্জন করতে চায়, চার বেদ সম্পর্কে জানতে চায়, সেটা আংশিক হোক বা সম্পূর্ণ, তাহলে অবশ্যই তাকে এই চারটি মঠে আসতে হবে। এর ফলে সেই ব্যক্তি ভারতের বিভিন্ন অঞ্চলে ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করবে, বিভিন্ন অঞ্চলের আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারবে। এক অঞ্চলের আধ্যাত্মিক জ্ঞান, লোকসংস্কৃতি, সমাজ ব্যবস্থা ইত্যাদি আরেক অঞ্চলের জনসাধারণ ওই ব্যক্তির মাধ্যমে জানতে পারবে। এর ফলে সকল সনাতনীরা একত্রিত হবে, সংঘবদ্ধ হবে। চার মঠ প্রতিষ্ঠার পর এই মঠসমূহে সংস্থাপিত বা সংরক্ষিত বেদের জ্ঞানসমূহ সর্বত্র জনসাধারণে পৌঁছানোর জন্য আদি শঙ্করাচার্য দুই রকমের সন্ন্যাসী সম্প্রদায় তৈরি করেছিলেন, একটি দশনামী, অন্যটি দণ্ডীস্বামী। দশ রকমের সন্ন্যাস ব্যবস্থা নিয়ে দশনামী সন্ন্যাস পরম্পরার গঠন করা হয়। সেগুলো হলো গিরি, পর্বত, সাগর, বন, অরণ্য, আশ্রম, তীর্থ, পুরী, ভারতী এবং সরস্বতী। তো এই গিরি এবং পর্বত নামী সন্ন্যাসীরা পাহাড় পর্বতে আশ্রয় নেন এবং সেখানকার বসবাসরত মানুষদের শিক্ষা প্রদান করেন। এরপর সাগর নামী সন্ন্যাসীরা সাগরের তটে আশ্রয় গ্রহণ করে আধ্যাত্মিক চর্চায় লিপ্ত থাকেন। এরপর বন ও অরণ্য নামী সন্ন্যাসীরা জঙ্গলে আশ্রয় গ্রহণ করেন এবং সেখানকার বসবাসরত মানুষদের শিক্ষা প্রদান করেন। এরপর তীর্থ ও আশ্রম নামী সন্ন্যাসীরা দেশের বিভিন্ন তীর্থস্থানে আশ্রয় গ্রহণ করে আধ্যাত্মিকতায় নিযুক্ত থাকেন। পুরী নামী সন্ন্যাসীরা দেশের বিভিন্ন শক্তিপীঠ ও জ্যোতির্লিঙ্গে অবস্থান করেন। ভারতী নামী সন্ন্যাসীরা বিভিন্ন গুরুকুলে এবং সরস্বতী নামী সন্ন্যাসীরা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে আধ্যাত্মিক জ্ঞান বিজ্ঞান পঠন পাঠন করেন। আর দণ্ডীস্বামী সন্ন্যাসী সম্প্রদায় বিভিন্ন আধ্যাত্মিক তর্ক বিতর্ক ও শাস্ত্রার্থে অংশ নেয় এবং সনাতন ধর্মে লাগানো বিভিন্ন আরোপ ও প্রশ্নের জ্ঞান বিজ্ঞান ভিত্তিক জবাব প্রদান করে। এছাড়াও Shankaracharya বহিঃশত্রুদের হাত থেকে সনাতন ধর্মকে রক্ষার জন্য নাগাসাধু সম্প্রদায় তৈরি করেছিলেন। এই সম্প্রদায়ের সন্ন্যাসীদের শস্ত্রবিদ্যার প্রশিক্ষণ দেওয়া হতো, কারণ ভারতের পূর্বের ইতিহাস দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে ভবিষ্যতে ধর্ম রক্ষার জন্য শাস্ত্রবিদ্যার পাশাপাশি শস্ত্রবিদ্যারও প্রয়োজন হবে, আর তা না হলে তলোয়ারের ডগায় এ সনাতন ধর্মকেও নিশ্চিহ্ন করে দেওয়া হতো। ভিউয়ার্স, আদি শঙ্করাচার্যের উত্থান সনাতন ধর্মের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। একটি সংকটময় মুহূর্তে যখন সনাতন ধর্ম অভ্যন্তরীণ বিভেদ, বিকৃত ব্যাখ্যা এবং বৌদ্ধ ও অন্যান্য ধর্মের প্রসারের মধ্যে বহুবিধ চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছিল, তখন Shankaracharya এক অপরিহার্য রক্ষকের ভূমিকা পালন করেছিলেন। সনাতন ধর্মকে রক্ষা করা এবং পুনঃ প্রতিষ্ঠাকরণের জন্য নিজের নেওয়া সকল উদ্যোগ তিনি অভাবনীয় সাফল্যের সাথে পূরণ করেছিলেন এবং মাত্র বত্রিশ বছর আয়ুষ্কালে তিনি ইহলীলা ত্যাগ করে পরলোকে গমন করেছিলেন।
আশা করি ভিউয়ার্স, এই পর্বের মাধ্যমে সনাতন ধর্মে শঙ্করাচার্যের অবদান সম্পর্কে আপনাদের অল্প হলেও বোঝাতে পেরেছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে নতুন প্রজন্ম শঙ্করাচার্যের অসাধারণ প্রতিভা ও তার কর্মসমূহ সম্পর্কে জানতে পারে। অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা, জয় সনাতন, Jay Sree Hari.